যারা বলে যে ভিডিও করে কি হবে, ভিডিও করছো কেন, এই তো কর্ম, আর কোনো কর্ম নেই, তো আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। ভিডিও করে আমি কি করছি আর কি করছি না সেটা মাত্র মানে সেটা শুধুমাত্র আমি আমি নিজেই জানছি, আর আমার সাথে জানছে আমার কয়েকজন কাছের মানুষ। বাকি আপনারা কে কী ভাবলেন তাতে আমার জাস্ট কিচ্ছু এসে যায় না। তো হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে যারা মনে করে যে ভিডিও করে কিছু হয় না, তারা বুঝবে কী করে যে কিছু হয় কি না, কারণ তারা করে না তাই জানে না। আর যারা ভিডিও করছে তারা অবশ্যই জানে যে এখান থেকে ঠিক কী কী আছে, কী কী পাওয়া যায়, তাই না? আর যারা ভাবে যে এখানে কষ্ট করতে হয় না, তাহলে তাদেরকে বলবো যে একবার করে দেখুন, তারপর বুঝতে পারবেন যে এখানে কষ্ট করতে হয় কি হয় না।
ওরা কারা যারা বলে আমরা কাজকর্ম করি না? ওরা কারা?
কথা বলতে বলতে কিছু কমেন্টের রিপ্লাইও আজকে দিয়ে দিই। তো প্রথমে কমেন্ট করেছে হচ্ছে প্রতিমা মণ্ডল দিভাই, লিখেছে অসাধারণ হয়েছে দিদিভাই, ভালোবাসা অবিরাম। অনেক ভালোবাসা দিভাই, আর অনেক ধন্যবাদ ভিডিও দেখে পাশে থাকার জন্য। নেক্সট কমেন্ট করেছে উত্তম দাস, লিখেছে খুব খুব সুন্দর লাগছে দিদি তোমাদের, thank you দাদাভাই। তারপর কমেন্ট করেছে রাজ সবিতা রয়, লিখেছে দারুণ দারুণ লাগলো, thank you দিভাই। তারপর কমেন্ট করেছে মৌসুমি ঘোষ, খুব সুন্দর, thank you দিভাই। রুমকি হালদার দিভাই লিখেছে খুব সুন্দর লাগছে ভিডিওটা, thank you.
মানুষ হিংসা করবে।
তারপর কমেন্ট করেছে শঙ্কর মিশ্র, লিখেছে খুব সুন্দর লাগছে, thank you দাদাভাই। অভিজিৎ দাস লিখেছে নাচ কি নাচতে করতে পারছো না? হ্যাঁ, আমি নাচতে খুব একটা পারি না আসলে, ওটা মানে সবার সঙ্গে থাকলে যেরকম হয় আর কি। তারপর একজন কমেন্ট করেছে প্রবীর হালদার, লিখেছে এনজয়, thank you. তো বাকি কমেন্ট আবারও পড়বো কোনো এক ভিডিওতে, সবার কমেন্ট তো একটা ভিডিওতে পড়া সম্ভব নয়, তো আবারও কিছু কমেন্ট পড়বো, সবাই ভিডিও দেখে কমেন্ট করবেন, আমি নেক্সট কমেন্টে প্রত্যেক নেক্সট ভিডিওতে প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। তো অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে যারা এতদিন আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখেন। স্পেশালি ধন্যবাদ জানাই তাদের যারা যারা আমার পাশে এতদিন থেকে রয়েছেন, আর যারা নতুন দেখছেন আমাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর সঙ্গে থাকবেন। তো হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেকেই ভাবে যে ভিডিও করে আর কি হয়, ভিডিও করে তো কিছু হয় না, কর্ম মানে এই তো বেকার। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, না, এটা করেও অনেক কিছু করা সম্ভব। এটা এটা করে কিন্তু আপনি আপনার বাড়ির মানুষজনের পাশে দাঁড়াতে পারবেন, এখান থেকে কিন্তু আর্নিং অবশ্যই হয়। আচ্ছা, আরও একটি কথা বলি, এখানে যেমন আর্নিং আছে তেমন কিন্তু সম্মানও আছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা আমাকে কমেন্টে জিজ্ঞেস করছেন দিভাই আমি কি করে আর্নিং করব, কি করে এটা, তো একটা এই যে ভিডিওটা, এই ভিডিওটার কমেন্ট সেকশানে কমেন্ট করুন, যাদের যা প্রশ্ন আছে আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেব, চেষ্টা করব প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো যত প্রশ্ন আছে আমার জানা থাকলে সেই উত্তরগুলো আমি অবশ্যই দেব। যদি কোনো প্রবলেম থাকে ফেসবুকের ব্যাপারে, মানে ফেসবুকে যারা কাজ করছেন তাদের যদি কোনো কিছু জানার থাকে, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যেটুকু আমি জেনেছি সেটুকু অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তাই বলছি যে কমেন্ট করবেন। তো দেখুন, আমি রেডি হচ্ছিলাম আর এখানে ওয়েট করছিলাম শুভর। আমি তো প্রায় রেডি হয়ে গেছি। যারা বলেন যে কেউ কোনো কাজ করি না আমরা, দেখুন আমি তো এখানে প্রত্যেক দিন যাই না, আমি কোনো কোনো দিন যাই। এবার আমি তো ভিডিও করতে যাই, তার জন্য তারপরেও এবার শুভর তো আলাদা কাজ থাকে, ও তো নিজে একটা কাজ করে, তো সেখান থেকে আমাকে ওর জন্য অনেক ওয়েট করতে হয়। এবার কি হয়, কোনো কোনো সময় এরকমও হয় যে আমাদেরকে রেখে, আমি আর রিমি যাই, আমাদেরকে রেখে হয়তো ও নিজের কাজটা সেরে আবার তখন আসে। তো এরকম অনেক অনেক রকম আমাকে অ্যাডজাস্ট করতে হয়, অনেক কিছু কম্প্রোমাইজও করতে হয়। তো সব কিছু ভিডিওর মধ্যে তো আর বলা যায় না বা শেয়ার করাও যায় না। হ্যাঁ, আমাদের এই ভিডিও ছাড়াও কিন্তু একটা আলাদা জীবন আছে, যেখানটায় আমরা আমাদের জাস্ট এখানটাতে কি আমার মনে হয়, আমি তো আমার জীবনের জাস্ট কিছু পার্সেন্ট আমি এখানটাতে শেয়ার করি, বাকিটা তো আমার নিজের নিজের লাইফ নিজের কাছেই থাকে না, তাই না? এবার সবটা তো আর সোশ্যাল মিডিয়ায় আনা যায় না। আপনারা যেটা দেখেন সেটা শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমি সেটুকু দেখিয়ে থাকি, হ্যাঁ, তাছাড়া কিছু নয়। তাও আমি আমার লাইফের কিন্তু সবটা শেয়ার করি না, যতটুকু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা সম্ভব, যতটুকু করা যায় আমি ঠিক ততটুকুই করার চেষ্টা করি। তারপরেও আপনারা যারা আমার সঙ্গে আছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদের, আর তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগছে আমাকে জানাবেন। হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগছে, আচ্ছা নেক্সট ভিডিও কীরকম কী করা যায় একটুখানি কমেন্ট করবেন, তাহলে আমি সেরকম ভিডিও আনতে পারবো। শুভর সাথে আমার ভিডিও কেমন লাগছে দেখতে সেগুলো কমেন্ট করবেন। দেখুন, আপনারা কমেন্ট করলে আমি জানতে পারবো, আপনাদের কমেন্ট দেখে আমার ভালো লাগে যে এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, তার মানে আমাকে আবারও আগামীকাল ভিডিও বানাতে হবে। রাতে ঘুমানোর পরেও আবার সকালে উঠে যে ভিডিও করার যে ইচ্ছেটা, সেটা কিন্তু আপনাদের জন্যই আসে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, টাটা।